Hello guys, welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছো। আর দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন যাব পুজো দিতে। আজকে হচ্ছে ধর্মরাজের পুজো। আশা করছি তোমরা সবাই জানো, আর যদি না জেনে থাকো তাহলে বলে দিই, যমরাজকে ধর্মরাজ হিসাবে পুজো করা হয়। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাব মেলার দিকে। আর এখানে দেখো কত লাইন পড়েছে। আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, আর এবার আমরা বাড়ি যাব। তো আজকের মতো এইটুকুই, টাটা।